হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আরও একটি সুন্দর সকাল শুরু হয়ে গেছে। তো আজকে আমি একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে পারছি। সকাল সকাল ঘুম থেকে ওঠা বলতে আমার বাবু ওঠে সাড়ে নয়টা দশটার দিকে, আর আমি আজকে সাড়ে আটটার দিকে উঠেছি। তো ভাবলাম হাতে যেহেতু বেশ কিছু সময় আছে, আর হাজব্যান্ডও সাড়ে নয়টা দশটার দিকে অফিসে বের হবে, তো তার জন্য ভাবলাম আজকে সকালে একটু খিচুড়ি রান্না করি। একঘেয়েমি রুটি আর মাংস ভালো লাগছিল না, খাবার একটু ভিন্নতা আসলে খাবারটা ভালো লাগে সকালের নাস্তাটা। তো আজকে আমি সকাল সকাল খিচুড়ি রান্না করব। আমি এখানে হচ্ছে ভাতের চাল নিয়ে এসেছি, সাথে এক মুঠো বিরিয়ানি চাল আর এক মুঠো ডাল। আমি এভাবে খিচুড়িটা রান্না করি। আর মুগ ডালটা আমি এখানে দিইনি, মুসুর ডালটা দিয়েছি। আর আজকে খিচুড়িটা প্রেশার কুকারে বসাবো। খিচুড়ির চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে রেখে দিচ্ছি, যেন পাঁচ দশ মিনিট একটু ভেজে, আর এই ফাঁকে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা কেটে নেব। আর আজকে সকাল সকাল ওঠার আরেকটা কারণ, আজকে আমার বাবুকে ন্যাড়া করে দেব। সারাদিন এত দৌড়াদৌড়ি আর ছোটাছুটি করে আর প্রচুর ঘেমে যায়, এই জন্য ওর ঠান্ডা লাগারও ভয়টা থাকে আর মাথাটা প্রচুর ঘামে। একটু দশটা মিনিট, দশটা মিনিট বললে ভুল হবে, দুইটা সেকেন্ডের জন্য আমার বাচ্চাটা স্থির থাকতে পারে না, সারাদিন দৌড়ের উপর থাকে। তাই আজকে ভাবলাম সকালে দুপুরের রান্নাটা শেষ করে দুপুরের দিকে বাবুকে ন্যাড়া করে দেব। এতে করে আমার একটু সুবিধা হবে, কাজটা অনেক গোছ হবে। দুপুরে রান্নার ঝামেলা থাকলে অনেক দেরি হয়ে যায়। তো সকালের জন্যই সকালবেলায় আমি দুপুরের রান্নাটা করে রাখছি। আর এদিকে দেখো শুক্রবার দিন আমার হাজব্যান্ড বাজার করেছে, এই পটলগুলো নিয়ে এসে নিয়ে এসেছে। আর এর মাঝেই দেখো সবগুলো পটল লাল হয়ে গেছে। আমি বুঝি না বাজারে এই জিনিসগুলো এত ভালো থাকে কীভাবে, বাসায় আনলেই পেকে যায়, নয়তো পচে যায়, এই এক যন্ত্রণা। পুরো সপ্তাহের জন্য বাজার করে রাখার মতো অবস্থা নেই। এদিকে দুপুরে ট্যাংরা মাছ রান্না করব, চচ্চড়ি করবো, আর বাবুর জন্য ট্যাংরা মাছের মধ্যে পাবদা মাছটা দিয়ে দিব। তো আমি ফ্রিজ থেকে সেটা বের করছি। আর এরকম ফ্রিজ ভর্তি খাবার দাবার থাকলে রান্না করতে অনেক সুবিধা হয়, যে যখন যেটা মন চায় সেটাই রান্না করতে পারি, সব রকম জিনিস ফ্রিজে থাকলে এই একটা সুবিধা। তো আমি ওইগুলো বের করে ভিজিয়ে রাখবো এখন। এই ফাঁকে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে। তো খিচুড়িটা আমি হচ্ছে আমি আর আমার বাবুর জন্য এক প্লেটে নিই, আর খিচুড়িটা দুই ভাগে ভাগ করে রাখছি। এতে করে বাবু কতটুকু খেলো এটা এটা বোঝা যায়, আর একসাথে রাখলে ঠিক বোঝা যায় না যে বাচ্চা কতটুকু খেলো। আর আমি আলাদা প্লেট মাখাতে আমার ভালো লাগে না, আমি আর আমার বাচ্চা সবসময় এক প্লেটের মধ্যে খাবারটা নিই, ওকেও খাইয়ে দিই, আমিও খেয়ে নিই। দেখা যায় ওকে খাওয়াতে খাওয়াতে অনেক দেরি হয়ে যায়। অনেকে অনেকভাবে খিচুড়ি রান্না করে, আর আমি প্রেশার কুকারে যেভাবে রান্না করি সেটা তোমাদের বলে দিই। আমি যতটুকু চাল নিই তার দ্বিগুণ পানি, আর হচ্ছে প্রেশার কুকারে চারটা আমি সিটি দিই। অনেকে বলে দুইটা সিটি দিলে নাকি মানে ডাল বা ভাত সব মানে যে কোনো কিছু হয়ে যায়, তো আমার কাছে সেটা মনে হয় না। আমার আমি হচ্ছে চারটা সিটি দিলে আর হচ্ছে মানে খিচুড়িটা রান্না হয়ে গেলে আমি দশ মিনিট রেস্টে রেখে দিই, দশ মিনিট বা চার পাঁচ মিনিট এরকম রেস্টে রেখে দিই। এতে করে দেখা যায় খিচুড়িটা একদম ঝরঝরে হয়। তারপরে ঢাকনাটা খুলি।
আর এদিকে দেখো আমার বাচ্চাটা লম্বা করে সাজিয়ে এরপর দা লাফালাফি করছিলো, মানে কোনো কিছু আমার ঘরে ঠিক থাকে না। ও যখন ঘুমায় তখন আমি সব কিছু গুছিয়ে রাখতে পারি, এর আগ পর্যন্ত এই একই অবস্থা, সারাদিন লাফালাফি ছোটাছুটি হই হুল্লোড় করি আমার মানে চলে। তারপরে মানে ভালো লাগে, একটা বাচ্চা বাসায় থাকলে সারাদিন দৌড়ের উপর রাখে, মানে নিঃশ্বাস ফেলানোর সময় নেই যে একটু বসে নিঃশ্বাস ফেলবো, ওই অবস্থা পর্যন্ত থাকে না। তো লম্বাগুলো সাজিয়ে এভাবে হচ্ছে লাফ দিচ্ছিলো। এদিকে দুপুরবেলা ওকে বলছিলাম যে বাবা আসো, আমি তোমাকে হচ্ছে ন্যাড়া করে দিব। তো খুব ন্যাড়া করার কথা শুনে খুব খুশি হয় আর কি। তো ওর গেঞ্জিটা আমি খুলে দিচ্ছিলাম, খুলে ও বেলকনিতে বসে আমি ওকে ন্যাড়া করে দিই। ও বেলকনিতে বসে মোবাইল দেখে আর আমি এ ফাঁকে ওকে ন্যাড়াটা করে দিই। আর আজকে নেড়ে করে দেওয়া বাবুর এত সুন্দর হয়েছে যে মাথার কোথাও কাটেনি, একদম মসৃণ হয়েছে। আমার কাছে জিনিসটা খুব ভালো লাগছে। তো হচ্ছে দৌড়ে গিয়ে বেলকনিতে বসলাম, বললাম বাবা আমার জন্য একটু টুলটা নিয়ে আসো, আমি হচ্ছে তোমাকে নেড়ে করে দিব। এখানে সাবান রেজার সব কিছু আমি নিয়ে বসে রাখছি। তো আবার দৌড়ে গিয়ে আমার জন্য টুল নিয়ে আসলো। ছেলেটা আবার হচ্ছে কাজের খুব, মানে যে কোনো কাজের কথা বললে দৌড়ে করে, কাজ করতে পছন্দ করে, কিন্তু কাজের থেকে অকাজই বেশি করে। টুলটা নিয়ে আসার পর বাবু বলছে আম্মু কার্টুন, তো ওকে হচ্ছে কার্টুন দিয়ে দিলাম। দিয়ে দিয়ে হচ্ছে আমি ওকে নেড়ে করে দিয়ে দেখো মাথার অর্ধেকটা নেড়ে করে দিয়েছি। আর এই ফাঁকে যে মগের মধ্যে চুলগুলো পড়েছিল ওটা ফেলে দিয়ে আসলাম, চুল বেশি হয়ে গেলে মানে নেড়ে করে দিতে অসুবিধা হয়।
বাবুকে ন্যাড়া করে শেষ করে দুপুরে খাইয়ে গোসল করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই ফাঁকে আমার নতুন কাজ শুরু হয়ে গেছে। আমার হাজব্যান্ড বলে মানে আমি চুপ করে বসে থাকতে পারি না, মানে আজারে প্যারা নিতে নাকি আমার ভালো লাগে। তো হঠাৎ করে আমার হচ্ছে চাল ভাজার গুঁড়া খাইতে ইচ্ছে করলো। এটা ছোটোবেলায় আমি অনেক বেশি খাওয়া হয়েছে, তো বড় হওয়ার পর এখন আর ওইভাবে ঢেকিতে পাড় দিয়ে বানানো হয় না, আর হচ্ছে খাওয়াও হয় না। তো ভাবলাম যে আজকে একটু চাল ভাজার গুঁড়া করি। তো বাসায় যেহেতু গুড় নারিকেল সবই আছে, তো করতে তো সমস্যা নাই, একটু কষ্ট হবে, তারপরও মানে মনের ইচ্ছা বলে একটা কথা, মানে মন থেকে একটা জিনিস খেতে ইচ্ছে করছে সেটা খাবো না, এটা কেমন হয়। তো আমি চালগুলো খুব ভালোভাবে এটা হচ্ছে চালটা ভেজে নিচ্ছি। আর চালটা অবশ্যই বেশি তাপে ভাজতে হয়, হালকা তাপে ভাজলে চাল কিন্তু ফোটে না। এদিকে চালগুলো আমি ভেজে ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, সাথে নারিকেল আর হচ্ছে গুড় হাত দিয়ে মেখে ভালোভাবে চটকে দলা দলা পেকে রেখেছি। এটা খেতে খুব বেশি মজা লাগে আমার কাছে। তো এটাকে আমাদের এলাকায় বগুড়া এলাকায় চাল ভাজার গুঁড়ো পড়ে। এটা খেতেও যেমন মজা আর হচ্ছে দেখতেও বেশ ইয়ামি ইয়ামি লাগে। এদিকে রাতের জন্য পাবদা মাছ চড়চড়ি করে রেখে দিয়েছি। আর সারাদিন এত রান্নার প্যারা মানে ব্যস্ততার মধ্যে থেকে এদিকে বিকালে হাজব্যান্ড হচ্ছে বাইরে থেকে হচ্ছে কিছু হচ্ছে পুরি আর হচ্ছে সিঙ্গারা নিয়ে এসেছে, আর ওটা দিয়ে আমরা বিকালের নাস্তা আমরা তিনজন সেরে নিলাম। আর আমার এদিকে একটাই সমস্যা যে রান্নাঘর পরিষ্কার না থাকলে একদম ভালো লাগে না। তো আজকে রান্নাঘরের র্যাকটা খুব বেশি নোংরা হয়ে গিয়েছিলো, তো সেটা পরিষ্কার করে রেখে সব জিনিসপাতি সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর রান্নাঘর পরিপাটি থাকলে রান্না করতেও বেশ মজা লাগে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর দেখো আমার বাবুটা ঘুমালে পুরো বাসা কত পরিষ্কার থাকে।